প্রিয় দেশবাসী ও প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এক বুক যন্ত্রণা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে আমি সব সময় অনেক মানুষেরই নিউজ করি। আজকে আমার জীবনের ঘটনাটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি সরাসরি। আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটাল। সেখানে আসলে খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে আমার আম্মা খুবই অসুস্থ এবং তিনি এই শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালের দোতলায় চিকিৎসাধীন অবস্থায় আছেন। কিন্তু তার পাশাপাশি কিন্তু আমার আপন মেজো ভাই, তিনি আসলে ছাদ থেকে পা ঘষে পড়ে ওনারও মেরুর হাড় ভেঙে গিয়েছেন। প্রিয় দর্শক, আসলে আমার মতো মনে হয় এই পৃথিবীতে হতভাগা কেউই নাই। আমি কোনো প্রকারেই বোঝাতে পারছি না আমার মনকে, আমার মতো এরকম ঝড় যেন কারো জীবনে নেমে না আসে। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, বেশি বেশি করে আমার মা এবং ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করে, এবং ভিডিওটা সর্বোচ্চ বেশি করে আপনারা শেয়ার করবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এই যে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালের সামনে একেবারে অবস্থান করছি। দর্শক, এই কক্ষের ভিতরে আমার মা কিন্তু অসুস্থ অবস্থায় ট্রিটমেন্ট চলমান আছেন। এখান থেকে আজকে ওনাকে ট্রান্সফার করে দিয়েছেন এই কক্ষ থেকে ডক্টর এই মেডিসিন বিভাগে। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি ঢাকা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটাল। আপনারা সবাই আমার মা এবং ভাইয়ের জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা।